বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই ভিডিও থেকে দেখব আল্লাহর সাথে পাপিষ্ঠ নমরুদের লড়াই করার ঘটনা। প্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পেতে অবশ্যই আমাদের জে এস মুরসালিন টিভিটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়ে এক স্বেচ্ছাচারী শাসক ছিলেন যার নাম ছিল নমরুদ। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রতিমা ভেঙে ফেলার কারণে অপরাধে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, কিন্তু আল্লাহর অসীম দয়ায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই অগ্নিকুণ্ড হইতে নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হয়েছিলেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই অগ্নিকুণ্ড হইতে নিরাপদে বের হয়ে আসলেন, এটা দেখে নমরুদ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়েছিলেন এবং সে ইব্রাহিম আলাইহিসসালামকে বলেছিলেন যে তুমি কিভাবে এই অগ্নিকুণ্ড হইতে বের হয়ে আসলে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার আল্লাহই এই কঠিন বিপদ থেকে আমাকে হেফাজত করেছেন। এবার নমরুদ বলল, তোমার আল্লাহর যদি যথার্থই অস্তিত্ব থাকে এই অগ্নিকুণ্ড থেকে বাঁচাইতে, তবে তাকে আমার সাথে যুদ্ধ করার জন্য ডেকে আনো। আমি তোমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তারপর নমরুদ এক বিশাল বাহিনী গঠন করল আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। এই বাহিনী নিয়ে সে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, তোমার আল্লাহকে বলো আমার সাথে লড়াই করতে। এটা বলেই সে আকাশের দিকে তীর নিক্ষেপ করতে থাকলো এবং বলতে লাগলো, কোথায় তুমি হে ইব্রাহিমের আল্লাহ, এসো আমার সাথে যুদ্ধ করো। আল্লাহ তাআলা তো সামিউন বাসির, তিনি সকল কিছু দেখেন, সকল কিছু জানেন, আপনার আমার সকলের খবর তিনি রাখেন। আল্লাহ সুবহানাহু তাআলা এই পাপিষ্ঠের মোকাবেলায় এক ঝাঁক মশা আল্লাহ তাআলা এই জমিনে পাঠিয়ে দিলেন। ক্ষুদ্র এই মশার বাহিনীর আক্রমণে নমরুদের বিশাল বাহিনী ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। নমরুদ এই মশা বাহিনীর আক্রমণ হতে যুদ্ধক্ষেত্র হতে পালিয়ে যেতে চেষ্টা করলেন, কিন্তু ঘটনাক্রমে একটি মশা তার নাক দিয়ে ঢুকে পড়ল এবং সেই মশাটি তার মস্তিষ্কে গিয়ে অবস্থান নিয়েছিল। আল্লাহ তাআলা তার এই মস্তিষ্কের অভ্যন্তরে মশাটিকে জীবিত রেখেছিলেন। মস্তিষ্কের ভেতরে অবস্থান নিয়ে সেই মশাটি নমরুদকে সব সময় কামড়াইতে শুরু করল। মস্তিষ্কে মশার কামড়ে অতিষ্ঠ হয়ে নমরুদ নিজের মাথায় নিজেই আঘাত করতে শুরু করলো। যতই সে তার মাথায় আঘাত করে, মশা ততই তাকে কামড়াইতে থাকে। নিজেকে নিজে আঘাত করতে করতে নমরুদ একসময় ক্লান্ত হয়ে পড়েছিল। তারপর সে তার একজন সৈনিককে ডেকে এনে তাকে তার মাথায় আঘাত করতে বলল, কিন্তু মশার কামড় তাতেও কোনো ক্রমেই কম ছিল না। শেষে সৈনিকটি নমরুদের মাথায় মোটকি দিয়ে আঘাত করতে শুরু করলো। কিছু সময়ের জন্য কামড়ানো বন্ধ করলো মশাটি, কিন্তু কিছু সময় পরে আবার মশা কামড়ানো শুরু করে দিল। সৈনিকটি নমরুদের মাথায় আগের মতোই ঠিক আবার মগুর দ্বারা আঘাত করলো। মশা কিছু সময়ের জন্য আবার কামড়ানো বন্ধ করে দিল। তো এইভাবেই কিছুক্ষণ পর পর কামড়ায় আর নমরুদকে মাথায় মগুর দ্বারা আঘাত করতে হয়। একদিন নমরুদের মাথায় মগুর দ্বারা আঘাত করতে করতে সৈনিকটি নমরুদকে এত প্রচণ্ডভাবে আঘাত করলো যাহাতে নমরুদের মাথা ফেটে গিয়েছিল। পরে মাথা ফেটে গিয়েই নমরুদ মৃত্যু মুখে পতিত হয়েছিল। মহান স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ তাআলার সাথে লড়াই করার জন্য নমরুদ যে প্রচণ্ড দগ্ধ করে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার একটি ক্ষুদ্র সৃষ্টি মশার কাছেই তাকে শেষ পর্যন্ত নির্মমভাবে পরাজিত হতে হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা আমাদেরকে এই ধরনের নমরুদের ঘটনা থেকে অন্তত আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য তৌফিক দান করুক, যেন আমরা যেন কোনো কিছুতেই আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি আমরা এমন কোনো আচরণ না করি যে আচরণে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমার প্রতি বেজার হয়ে যান। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগি যতদিন পর্যন্ত রেখেছেন আমরা যেন আল্লাহ তাআলার পরিপূর্ণ আনুগত্য করে আল্লাহ তাআলার দাসত্ব করে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ঘটনাটি দেখে এবং শুনে যদি আপনারা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে অন্যকে দেখার মতন সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।